আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন দর্শক? দেখেন আপনাদের জন্য নতুন নতুন জয়পুরি কালেকশন নিয়ে চলে আসছে এক্সট্রিম অনলাইন শপে। দেখেন আপনাদের জন্য নিউ নিউ কালেকশনের একবার ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা জয়পুরি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে। এগুলোর মধ্যে আমি যদি আপনাদের একটা একটা কালার গুলো ছাড়াই দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর ডিজাইনের, কত সুন্দর কালারফুলের মধ্যে আপনারা জয়পুরি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় আপনারা সানটেক্সের জয়পুরি মামা কটন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে। আমি যদি এই বিলাকটা দেখাই দর্শক, তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর একটা ডিজাইনের, কত সুন্দর একটা প্রিন্টের জয়পুরি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। দেখেন এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নিতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শোরুমে এসে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারবেন। দেখেন দর্শক, কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে, একটা কালারের মধ্যে আপনারা জয়পুরি মামা কটনের থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় এইসব ইউনিক ইউনিক কালেকশনের থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে। এটা যদি আমি উন্নতটা দেখাই দিই তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে একটা উন্নত করা হয়েছে। দেখেন একটা অসম্ভব নিউ ডিজাইনের মধ্যে, একটা নিউ কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জয়পুরি মামা কটনের ওনাটা। ফুল পাঁচ হাতি নামাজি ওনা পেয়ে যাচ্ছেন আপনারা জয়পুরি থ্রি পিসের সাথে। এই সাথে ফুল 2.5 গজের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এই জয়পুরি মামা কটনের থ্রি পিসের গুলোর সাথে। এগুলোর মধ্যে চারটা করে কালার পেয়ে যাবেন। দেখেন দর্শক, একটা ব্ল্যাক কালার দেখাইলাম, তারপরে একটা কালার, একটা কালার, একটা কালার, টোটাল প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা প্রিন্টে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। আমি তার একটা ডিজাইনে দেখাই, তাহলে দেখতে পাবেন দর্শক কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে একটা কালারফুলের মধ্যে আটটা জয়পুরি থ্রি পিসের কালেকশন। এটা যদি আমি ছাড়াই দেখাই দিই তাহলে দেখতে পাবেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা ইউনিক কালারের মধ্যে আপনারা জয়পুর মামা কটন থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 550 টাকায়। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো আমাদের থেকে পাচ্ছেন মাত্র 550 টাকায়। এটা যদি আমি ওনারটা একটু দেখাই দিই তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে, একটা ডিজাইনের মধ্যে একটা কালারফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা এই জয়পুরি থ্রি পিসের সাথে। এই জয়পুরি থ্রি পিস গুলো আমাদের থেকে নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে এসে আপনার পছন্দের ড্রেসটি আপনারা নিতে পারবেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা আপনার পছন্দের ড্রেসটি নিতে পারবেন। এবং যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটা ফলো করবেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন ফুল 2.5 গজের সালোয়ার। এগুলোর মধ্যে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। দেখেন দর্শক কত সুন্দর সুন্দর একটা প্রিন্টের মধ্যে কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, টোটাল প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে আপনারা চারটা কালার করে কালার পেয়ে যাবেন। আমি তো এই প্রিন্টের মধ্যে একটা ছাড়াই দেখাই দর্শক, তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর ডিজাইনের একটা প্রিন্টের একটা পাতা ডিজাইনের মধ্যে আপনারা জয়পুরি থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নিতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শোরুমের পেজটাকে ফলো করতে হবে এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকতে হবে। দেখেন কত সুন্দর একটা প্রিন্টের একটা ডিজাইনের আপনারা জয়পুরি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস। এই জয়পুরি থ্রি পিস গুলো আপনারা যদি সানটেক্সের মামা কটন থ্রি পিস গুলো বাইরে থেকে কিনতে যান তাহলে আপনাদের মিনিমাম 600 থেকে 700 টাকা লাগবে, কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুমে আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জয়পুরি মামা কটনের থ্রি পিস গুলো। দেখেন এই থ্রি পিসটা ওনাটা একটু ছাড়াই দেখাই, কত সুন্দর একটা ডিজাইন, একটা প্রিন্টের ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা জয়পুরি থ্রি পিসের ওনাটা পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন গুলো পেতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শোরুমে এসে আপনার পছন্দের ড্রেসটা নিতে হবে। দেখেন প্রত্যেকটা সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল 2.5 গজের সালোয়ার। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালারের মধ্যে আপনারা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারবেন। এই সমস্ত ইউনিক ইউনিক ডিজাইনের ইউনিক ইউনিক কালারের মধ্যে যদি থ্রি পিস পেতে চান তাহলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শোরুমের পেজটা ফলো করবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।